সবাইকে স্বাগত। শিক্ষানবিশ লাইনম্যানে যারা পরীক্ষা দিবেন, আপনারা অনেকে আমাকে বলতেছেন যে ভাই, আমরা যে পরীক্ষা দিব আমাদের মোবাইল SMS আসবে কিনা। এই যে 28 তারিখ আমাদের MCQ পরীক্ষা হবে, এই পরীক্ষার এডমিট কার্ড আসবে, কিন্তু আমাদের মোবাইলে কি SMS আসবে এ সম্পর্কে আপনাদেরকে বুঝিয়ে দিব, অর্থাৎ পরীক্ষা সম্পর্কে A to Z জানিয়ে দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সর্বপ্রথম বলে রাখি, আপনারা যারা 28 তারিখে পরীক্ষা উত্তীর্ণ হতে চান, শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন আপনাদের জন্য তৈরি করা হয়েছে, মাত্র 36 পেজ। আপনি ইচ্ছা করলে সাথে এক্সট্রাভাবে বিগত সালের প্রশ্নগুলো নিতে পারবেন। ইনশাল্লাহ আমি আশাবাদী এই 36 পেজ চূড়ান্ত সাজেশনটি পড়লে আপনি পরীক্ষা উত্তীর্ণ হবেন। আমাদের সাজেশনটি আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমনভাবে দেওয়া থাকবে সেমভাবে উল্লেখ করেছি। যারা সংগ্রহ করেননি দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলবো অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। দেখেন, আপনাদের যেই মূল বিষয়টা হচ্ছে, আপনারা যারা লাইনম্যানে 28 তারিখে পরীক্ষা দিবেন, প্রত্যেকের মোবাইল SMS আসবে। এটা একটা 1 নাম্বার পয়েন্ট। প্রত্যেকের মোবাইল SMS আসবে, প্লাস আপনাদের পোস্ট অফিসে অথবা যেই ঠিকানায় প্রবেশপত্র আসা তথ্য দিয়েছেন ওখানে আপনাদের প্রবেশপত্র আসবে, প্লাস SMS আসবে। আর যদি আপনার কোনোটাই না আসে, তাহলে আপনি আপনার জেলা অথবা উপজেলায় যে পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে অথবা যেখানে মাঠ করেছেন ওখানে আপনি যোগাযোগ করলে কিন্তু সকল তথ্য পেয়ে যাবেন, ঠিক আছে। অথবা আপনার মোবাইলে SMS আসছে কিন্তু এডমিট কার্ড আসে না, তাহলে ওখানে গেলেই কিন্তু আপনার প্রবেশপত্র পেয়ে যাবেন। নো টেনশন, দ্রুত পড়াশোনা শুরু করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরীক্ষার আগে রাত্রে আমরা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখবো, প্রশ্ন সমাধান করব। চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবো আপনার কাছে নোটিফিকেশন। আল্লাহ হাফিজ।